আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি জানেন ভারত এবং পাকিস্তানের যদি যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশের অবস্থা কী হবে? আপনি যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। যদি হঠাৎ করে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশে কি নিরাপদ থাকবে? না, কখনোই না। কারণ সরাসরি যুদ্ধ না হলে বাংলাদেশে এই যুদ্ধের বড় শিকার হতে পারে। সীমান্তে নিরাপত্তা জোরদার হবে, কূটনৈতিক টানাপোড়েন বাড়বে। যুদ্ধ মানেই অস্থির বাজার, তেলের দাম বাড়বে, নিত্য প্রয়োজনীয় দাম বাড়বে, কাঁচামালের দাম বাড়বে, পুঁজিবাজারে ধস নামবে। হ্যাঁ, অনেকেই দেখা যাচ্ছে আপনার শেয়ার বাজারে বিনিয়োগ করে বসে আছেন, ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করে বসে আছেন এবং বিভিন্ন রকম আপনার পুঁজিবাজার বিনিয়োগ করে বসে আছেন। তো সব দিক থেকে সেখানে ধস নামবে, মানুষ অর্থনৈতিক অনিশ্চয়তায় ভুগবে। হ্যাঁ, এটা সত্য কথা। অবশ্যই যুদ্ধ শুরু হলে অর্থনৈতিক দিক থেকে মানুষ অনিশ্চয়তায় ভুগবে। নাম্বার থ্রি, ভারত যদি পুরোপুরি পশ্চিম সীমান্তে মনোযোগ দেয় তাহলে পূর্ব অঞ্চলে যেটা আমাদের পাশে ফাঁকা হয়ে যাবে, এতে সীমান্তে নিরাপত্তা ঝুঁকি বাড়বে। নাম্বার ফোর, এমন যুদ্ধ দক্ষিণ এশিয়ার সব দেশকে কাঁপিয়ে দেবে, বাংলাদেশকেও। প্রার্থনা করি এমন দিন যেন না আসে। ভারত আর পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হঠাৎ শুরু হয় বাংলাদেশ কি একদম নিরাপদ থাকবে? আপনার কি মনে হয়? এ সম্পর্কে নিচে বিস্তারিত লিখুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করুন। ধন্যবাদ, দেখা হবে আবার একটি ভিডিওতে।